রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? তো শীত তো পড়েই গেল, আমি আবারও চলে এলাম সেই মথুরাপুরের ভিডিও নিয়ে। তোমাদেরকে আগেও আমি এই জায়গার অনেক ভিডিও দেখেছি। দেখো আমাদের ছোট গ্রাম। এই মথুরাপুর জায়গাটা পুরো মানে গ্রামের ভাইবটা আসে। দেখো খাল, দেখো মাছ ধরে যে জালগুলো দিয়ে, দেখেছো খালটা? দেখো কত খালের দুধারে না অনেক কলা গাছ, গাছপালা ভরে গেছে, তাই খালটা ভালো করে দেখা যাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা হাঁটতে বেরিয়েছে। দেখো একটা ছোট নার্সারি হচ্ছে এখানে, এটা নতুন হয়েছে। এই দিকটাতে এই যে খালটা ভালো দেখা যাচ্ছে এইবার। দেখো খালের ধারে আবার ওই পাট গাছগুলো সুন্দর করে রেখেছে। এত সুন্দর দৃশ্য সহজে এখন দেখা যায় না এরকম গ্রামীণ দৃশ্যগুলো। খুব ঠান্ডা লাগছে, আমি বুঝতে পারিনি এত ঠান্ডা লাগবে। ঘরের মধ্যে ভালোই গরম লাগছিল, তো এখন হঠাৎ করে মানে বাইকে ওঠার পরে যখন হাওয়াটা হচ্ছে না, ভীষণ। ও আরেকটা কথা বলে দিই, আমরা আস্তে আস্তে একজন কাকিমা শাক বিক্রি করছিল, আমরা কিছুটা কলমি শাক নিয়ে নিয়েছি, দু আটি নিয়ে নিয়েছি। খুব ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে করবে ভীষণ ভালো লাগে।